কৃষি সমৃদ্ধ অঞ্চল মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে Exim ব্যাংকের একশো চুয়ান্নতম শাখার শুভ উদ্বোধন। চলুন জেনে আসি বিস্তারিত।
কৃষি সমৃদ্ধ অঞ্চল মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে Exim ব্যাংকের একশো চুয়ান্নতম শাখার উদ্বোধন করা হয়েছে। টঙ্গিবাড়ি শাখায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ঢাকা দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ আনিসুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের corporate affairs and branding division O marketing and development ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের বহুমুখী আমানত ও বিনিয়োগ হিসাবসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং স্থানীয় জনগণকে Exim ব্যাংকের টঙ্গিবাড়ি শাখার সাথে ব্যাংকিং করার জন্য আহ্বান জানান।
দেশের এই ইনক্লুসিভ ব্যাংকিংয়ের ফলে গ্রাম থেকে গ্রামান্তরে এই ব্যাংকিং সেবা পৌঁছে গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে যে ছাত্র ছাত্রী, গৃহিণী, শ্রমিক সবাই ব্যাংকিংয়ের আওতায় এসছে। এর ফলে বিশাল এক জনগোষ্ঠী এই ব্যাংকিং সেবা আসাতে এবং গ্রামীণ অর্থনীতিটা ন্যাশনাল গ্রিডে চলে আসছে। Exim Bank একটা শরিয়া ভিত্তিক আধুনিক ইসলাম Bank, এই সেবার মাধ্যমে আমাদের এই ব্যাংকিং সেবা সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এইটাই আমাদের মূল উদ্দেশ্য এবং এই আদলেই আমাদের একশো চুয়ান্নতম শাখা আজকে আমরা এইখানে উদ্বোধন করতে যাচ্ছি।